আসসালামু আলাইকুম ফেসবুকবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের উদ্দেশ্য আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের মালের পরিবেশ পরিস্থিতি দেখানোর জন্য যে আমাদের কি পরিমাণ কালেকশন, কি পরিমাণে মাল আমাদের আছে। এইগুলো সবগুলো আমাদের ডেলিভারি যাবে, আস্তে আস্তে যাবে। শোরুমও আছে, আমরা মাল দিচ্ছি, মালের ডেলিভারি চলে যাচ্ছে, দেখানোর জন্য আর কি এগুলো করতেছি। কিছু ভিডিও আজকে আবার দিয়ে দেই, এই জন্য আমরা সবগুলো সময় এক মুহূর্তে সবাই দেখতে থাকেন। আমরা ভিডিও দিচ্ছি এবং ভিডিওতে ইনশাল্লাহ সবাই পাইবেন। সবগুলোই মাল, এগুলো সব পাঞ্জাবি 2025-এর কালেকশন, ঈদের কালেকশন সবগুলো হিউজ পরিমাণ মাল, মালের কোনো সমস্যা নাই, সব পাঞ্জাবি, পাঞ্জাবি আর পাঞ্জাবি। এখানে এখন শুধু ঈদে পাঞ্জাবি ছাড়া আর কিছুই পাবেন না, এখন শুধু পাঞ্জাবি। যারাই বলবেন অর্ডার করবেন ই করবেন, শুধু পাঞ্জাবি পাঞ্জাবি পাঞ্জাবি। পাঞ্জাবি ছাড়া এখন অন্য কোনো জিনিস চাইলে আর পাবেন না, এখন শুধু পাঞ্জাবি, সব কমপ্লিটলি পাঞ্জাবি। যাদের দরকার তারাই শুধু অর্ডার করতে পারবেন, অর্ডার করলে শুধু পাঞ্জাবিগুলোই পাবেন। এখন যদি অন্য কোনো কিছু চান, প্যান্ট শার্ট টি শার্ট এগুলো এখন দেওয়া হবে না, এগুলো হচ্ছে আবার ঈদের পরে, ঈদের কালেকশনের মাল আমরা রেডি করতেছি। এই জন্য সব এখন যা পাবেন সব খালি পাঞ্জাবি, পাঞ্জাবি ছাড়া আর কিছুই নাই। হ্যাঁ, এখন শুধু খালি পাঞ্জাবি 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 পাঞ্জাবি, পাঞ্জাবির কালেকশন বেশি, সব খালি পাঞ্জাবি, হিউজ পরিমাণে কালেকশন, বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে, অর্ডারও হচ্ছে, অর্ডারও হচ্ছে। র্যাকে সব পাঞ্জাবি, পাঞ্জাবি ছাড়া আর এখন কিছু নাই। অন্য কোনো কিছু অর্ডার করেন না, অর্ডার করলে পাবেন না, শুধু পাঞ্জাবি পাবেন। পাঞ্জাবি যদি যাদের দরকার তারা বলবেন দিমু, কিন্তু অন্য কোনো কিছু চাইলে আর পাবেন না, শুধু পাঞ্জাবি। সব খালি পাঞ্জাবি, পাঞ্জাবি ছাড়া কিছু নেই। অন্য কোনো অর্ডার করলেও কেউ পাবেন না। বিভিন্ন কালার আছে, আমাদের অনেক কালার আছে, কালারের শেষ নাই, কালারের কমতি নাই, হিউজ পরিমাণে কালার কালেকশন, কালেকশনের অভাব নেই। আপনারা যারাই কালেকশন করতে চান, আমাদের এখান থেকে নিতে চান, তারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।